হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একবার তিরিশ নম্বর পারার সূরাতুল মুতাফফিফিন তিলাওয়াত করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে আয়াত নাযিল করলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন। আল্লাহ বলেন দুর্ভোগ ধ্বংস যারা ওজনে মানুষদেরকে কম দেয়, এমন ব্যবসায়ী আছে না নাই? হায় হায়, এত আস্তে করলেন। দশ গ্রাম বিশ গ্রাম ডিজিটাল পাল্লায়, হাতের পাল্লায় কম দেয় কি দেয় না? আর হুজুর বলেন কম দেয় কি দেয় না? ও আমার ব্যবসায়ী বাবাজিরা, তোমাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য আল্লাহর জবাবদিহিতা থেকে বাঁচায়া, জাহান্নামের আগুন থেকে বাঁচায়া জান্নাতে নেওয়ার জন্য ঘটনাটা বলতেছি। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর যখন এই সূরা তিলাওয়াত করতেছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন আলা ইয়াযুন্নু উলাইক। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর আয়াতগুলো তিলাওয়াত করতে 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 যখন ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, যখন এই আয়াত পর্যন্ত তিলাওয়াত করতে আসলেন, অর্থ হলো ইয়াউমা ইয়াকুমুন নাস, এমন একটা দিন আসবে যেদিন সমস্ত মানুষগুলো দাঁড়ায়া যাবে লিরাব্বিল আলামিন, বিশ্ব স্রষ্টা আল্লাহর সামনে যেদিন সমস্ত মানুষগুলো অসহায়ের মতো দাঁড়ায়া যাবে। আল্লাহু আকবার কন্যা। এই আয়াতটা পর্যন্ত পড়ার পরে হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর চোখ দিয়া পানি ছাড়তে লাগলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর আল্লাহর সামনে কেমনে দাঁড়াবে? আল্লাহর সামনে দাঁড়ায়া কেমনে জবাবদিহিতা করবে? এই ভয়ে হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর থর থর করে কাঁপতে লাগলেন, আর সামনে আয়াতটা তিনি বাড়াইতে পারলেন না। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু আস্তে কন্যা, আরো জোরে, লিল্লাহি তাকবীর। এই জন্য আমার ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা, ওজনে কম দেওয়া যাবে? আরো জোরে বলেন যাবে? ওজনের মধ্যে সততা বজায় রাখতে হবে। সৎভাবে যদি কোনো ব্যবসায়ী ব্যবসা করে, আল্লাহর নবী বলেন আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নবীন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। যারা সৎভাবে ব্যবসা করবে, মানুষদেরকে ঠকাবে না, কোনো ধোঁকাবাজি করবে না, কিয়ামতের ময়দানে আল্লাহ নবী রাসূলদের সাথে তাদেরকে হাসর করাবেন। বলেন আল্লাহু আকবার।